আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, tm bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি যে কোনো সাদা কাপড়ের উপর লিখে জ্বালিয়ে দিলে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম পাগল হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে। এটা আমার মুখের কথা নয়, এটা আমার কিতাব থেকে দেওয়া, 100% পরীক্ষিত এটি তাবিজ। এই তাবিজটি যারাই ব্যবহার করেছে 100-তে 100 কাজ হয়েছে। তো আপনারা কিভাবে এই তাবিজটি ব্যবহার করবেন, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আগে, এবং হচ্ছে গিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য মানুষ যাতে উপকৃত হতে পারে। যদি কারো স্বামী, যদি কারো স্ত্রী ছেড়ে চলে যায় কিংবা প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে যায়, তো একটা সাদা কাপড় নেবেন, ঠিক আছে? তো এই সাদা কাপড়ের উপর এই তাবিজটি লিখতে হবে। শনিবার অথবা মঙ্গলবার সকাল 12টা থেকে 1টার মধ্যে এই তাবিজটি লিখতে হবে, ঠিক আছে? তো এই তাবিজটি সাদা কাপড়ের উপর যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা একটা লাল কলম নেবেন, এই লাল কলম দিয়ে এই তাবিজটি লিখতে হবে। তো তাবিজটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন নাম, ঠিক আছে? এই নামের জায়গায় আপনার ভালোবাসার মানুষের নাম, বিন, তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? এখানে জায়গা নাই দেখে আমি মনে করেন যে একটু ছোট করে লিখছি, আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে? আর এটা আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে আপনার নাম দিবেন, বিন দিয়ে আপনার বাবা অথবা আপনার মায়ের নাম দিবেন, ঠিক আছে? যেটা বিশেষ করে যদি পুরুষ হন তাহলে বাবার নাম দিবেন, আর যদি মহিলা হন তাহলে মায়ের নাম দিয়ে দিবেন। তো যাই হোক, এই তাবিজটি আপনারা সাদা কাপড়ের উপরে লিখতে হবে, ভালো করে বুঝে নেবেন, সাদা কাপড়ের উপর লিখতে হবে এবং লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে লিখতে হবে। এখন এই যে নকশাটি কিভাবে লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? এখানে 25টা ঘর আছে, 25টা ঘর ফিল আপ করতে হবে, যেভাবে আছে ঠিক সেভাবে, ভালো করে দেখে নিন, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই তাবিজটি লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, 3বার অথবা 7বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো তাবিজটি লেখার পর আপনারা তাবিজটি ভাঁজ করবেন, ঠিক আছে? ভাঁজ করে ওই কাপড়টা, যে কাপড়ের উপর তাবিজটা লিখবেন, তাবিজটা এরকম ভাঁজ করে নেবেন, ঠিক আছে? ভাঁজ করে এরকম সলিতা বানিয়ে নেবেন। সলিতা বলতে কি, সিগারেটের মতো সলিতা, যেটা কি ওই গোল করে, ঠিক আছে? তো সিগারেট যেরকম ওইরকম গোল করে নেবেন। তো গোল করে নিয়ে কি করবেন, ওইটাতে একটু তেল, তিলের তেল অথবা হচ্ছে গিয়ে এই যে কোনো তেল, নারিকেল তেল হতে পারে, তিলের তেল হতে পারে, তেল লাগিয়ে নেবেন। তেল লাগিয়ে কি করবেন, এটা বাটির মধ্যে ওই সলিতা কিংবা ওই নকশাটি এরকম রেখে দিবেন, ঠিক আছে? রেখে আপনারা কি করবেন, ওই তাবিজটা আগুনে রাত্রে জ্বালাবেন। আপনি দিনে লিখবেন নকশাটা, লিখে রেখে দিবেন, ঠিক আছে। রাত্রে একটা পাত্রের মধ্যে তেল দিয়ে ওই সলিতার মধ্যে তেল লাগিয়ে ওই সলিতাটি আপনি কিংবা ওই তাবিজটি আপনি গোল করে জ্বালাবেন, যতক্ষণ না না জ্বলে। যদি নিভেও যায় আগুন, আবার আগুন দিবেন, ঠিক আছে। দিয়ে ওই সলিতাটি আপনারা জ্বালাবেন সম্পূর্ণ, ঠিক আছে। একটা নকশা জ্বালাবেন, 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে সাড়া দিবে। সে যদি রাগ করে চলে যায়, আপনার উপর অভিমান করে চলে যায়, আপনার সাথে ব্রেকআপ করে ফেলেছে, আপনার সাথে বিচ্ছেদ করে ফেলেছে, ইনশাআল্লাহ যদি কোনো সমস্যা না থাকে 24 ঘন্টার মধ্যে সে কামব্যাক করবে, ফিরে আসবে। এটি আমার পরীক্ষিত, এটি হাজারবার পরীক্ষিত, আপনারাও প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ 100-তে 100 রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো যারা রেজাল্ট পাবেন আমার জন্য দোয়া করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আপনারা ভাই ভিডিওতে লাইক দেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এই জন্য তো আমি আর ভিডিও দিতে ভালো লাগে না, ঠিক আছে। এই যে এক মাস পর 15 দিন পর ভিডিও দিই, এই কারণেই আমি আপনাদেরকে ভিডিও দিতে ভালো লাগে না। আমার কাছে অনেক জিনিস আছে যেগুলো আপনাদের কাছে দিলে আপনারা উপকৃত হবেন, তবে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাকে সাপোর্ট করা। টাকা পয়সা দিয়ে সাপোর্ট করতে হবে না ভাই, আপনারা শুধু লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন, ইনশাআল্লাহ এতেই আমার সাপোর্ট হয়ে যাবে। আর অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনার ক্ষতি হবে। তো এটা ভালো করে বুঝে শুনে কাজ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নকশাটি ভালো করে দেখে নিন।